নিউটাউনের সব থেকে বড় বিশ্বকর্মা পুজো। মূলত এই পুজোর আয়োজন করেন বিজনেস ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের কর্ণধার বিশ্বজিৎ দেবনাথ। নিউটাউনের গৌরাঙ্গনগরে নিজের অফিস সংলগ্ন এলাকায় এই পুজোর আয়োজন করেন কোম্পানি। এই পুজো উপলক্ষে কোম্পানির সকলে একত্রিত হন। সারা বছরের কাজের ভিত্তিতে কর্মীদেরকে পুরস্কৃত করা হয়। শ্রী চৈতন্য টেকনো স্কুলের নিউটাউন সহ 9টি ব্রাঞ্চ আছে এই রাজ্যে। সেই ব্রাঞ্চগুলোতে ট্রান্সপোর্ট সার্ভিস দিয়ে থাকে এই কোম্পানি। 6 বছর ধরে সুনামের সঙ্গে চলছে এই কোম্পানি। পুজোতে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন, তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা তাপস চক্রবর্তী প্রমুখ। বিধায়ক তাপস চ্যাটার্জি তার ক্লাবে প্রতিদিন নিরন্ন মানুষদের খাওয়ান। সেই অন্নছত্রে প্রতি মাসে 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেন বিশ্বজিৎ দেবনাথ।
দেখুন, বিশ্বকর্মা হচ্ছে কর্মের দেবতা, আমরা তাকে তাকে স্মরণ করি। এটা একটা শ্রমজীবী মানুষের জন্য মানে স্বাধীন দিবস বলে মনে হয়। 15ই আগস্ট দেখবেন যেমন যে কোনো ভারতীয় মানুষকে দেখবেন একটা অন্য মুখ থাকে, বিশ্বকর্মা পুজোর দিন শ্রমজীবী মানুষরা কিন্তু থাকে। ফলে আজকে নানা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমি তাকে সকালে ওই অনুষ্ঠানটা আমার নিজের অনুষ্ঠান হিসেবে শুরু করি। আমার বিশ্বকর্মা, আমি আর সবাইকে ডিস্টার্ব করি না। এই যে তাপস দা বাবুদা বসে আছে, ওদেরকে বললেও ভালো হতো। আমি যদি আজিজুলকে বলেছিলাম, মানে খুব একটা সকালে এত অতিথি গেলে ঠিক রিসিভ করতে পারি না, এই জন্য মানে অনুষ্ঠানটা খুব ভালো হয়, খুব ভালো হয়। টিভিতে দেখবেন আপনারা, দেখেন আপনারাও তো চ্যানেলে ভালো প্রচার করেন, এই জন্য করেছেন। আর এখানে এসে এই যে মানে আমাদের যে যে প্রোগ্রামটা করেছে বিশ্বজিৎ, ও এর আগেও আমাকে প্রথম আকর্ষণ করেছিল একটা কোনো অনুষ্ঠানে, ও 50,000 টাকা সামাজিক ক্ষেত্রে দিয়েছিল। ওদের নানা বিষয়ের মধ্যে ওরা সামাজিক কাজে থাকে, যখনই কোনো সামাজিক কাজ হয় ও থাকে, এই জন্য ওরা আছে দৌড়ে আসা। আর ব্যক্তিগত বিশ্বকর্মা বাড়িতে আমি যাই না, প্রচুর বাড়িতে আমার নিমন্ত্রণ আছে প্রচুর, আমি যাই সম্ভব না, আমি কালেকটিভলি যাই, অটো টোটো এদের আমি কালকে উদ্বোধন করেছি, এ করেছি, এ করেছি, কিন্তু এইটা আমি একটা অন্যভাবে নিই। এটা আমি প্রথম থেকে প্রথম দিন না আসলে আমি হয়তো অ্যাভয়েড করতাম, কিন্তু এটা আমি প্রথম দিন এসে এত অভিভূত করেছি। আর দেখুন এত সুন্দর পরিবেশে করে বিশ্বজিৎ খুবই এ ব্যাপারে সামাজিকভাবে থাকেন, এই জন্য এই পুজোটা আমার মনে হচ্ছে নিউ টাউন বিধানসভার শ্রেষ্ঠ মানে বিশ্বকর্মা পুজো। থাকুন, সম্প্রীতি বজায় রাখুন, আপনাদের আন্দোলন এগিয়ে চলুন। মাননীয় মুখ্যমন্ত্রী যে শিল্পায়নের বার্তা দিচ্ছেন সেটা তার এফেক্ট আমরা সকলে মিলে পাবো। আমরা চেষ্টা করি সমস্ত বিষয়টাকে রাখার, এখানে সবাই মিলে বিষয় রাখবো, আবার অধিকার রক্ষার লড়াই বিষয়টাকে করব। আমরাও মনে করি ট্রেড ইউনিয়ন যারা করে তাদের কাছে আমার নিজেরও কর্তব্য এবং বার্তা, আমার কর্তব্য এবং বার্তা সেটা হচ্ছে যে অনেকগুলো অসংগঠিত কর্মচারীর জন্য স্কিম পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, সেটা আমরা ঠিক ইমপ্লিমেন্ট করতে পারি না, এগুলো আমাদের করতে হবে, যেমন সামাজিক সুরক্ষা ইত্যাদি, এগুলো এই মানুষগুলোকে দেখতে হবে। তার জন্য আমাদের একটা চেষ্টা হয়তো আগামী দিনে করতে হবে।
নমস্কার, আমি বিশ্বজিৎ দেবনাথ, বিডি ট্রান্সপোর্ট সার্ভিসের ওনার। এটা আমার মিসেস শুক্লা দেবনাথ দাস। আমরা প্রথমে কোম্পানিটা খুলেছিলাম বিজনেস ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট সার্ভিসেসের নামে। তারপর দীর্ঘ 8-9 বছর হওয়ার পর আমরা কোম্পানিটাকে গ্রোথ করতে করতে আজকের ডেটে business development transport service private limited নামে পরিচিত হয়েছে।
আমরা এমপ্লয়কে নিয়ে বিগত 6 বছর ধরে যখন আমার গুরুদেব বলুন, আমার গডফাদার বলুন, শ্রী চৈতন্য টেকনো স্কুলের যিনি কর্ণধার মিস্টার রবি কিরণ কাদামবালা, উনি আমাকে হাতটা রেখেছিল। সেই সময় আমার কন্ট্রাক্টে ছিল 23টা গাড়ি, কিন্তু আমার কাছে কোনো গাড়ি ছিল না। লোকের কাছ থেকে গাড়ি নিয়ে আস্তে আস্তে ওনার বিশ্বস্ত জুগিয়ে আজকের ডেটে 6 বছরে আমি পা দিলাম শ্রী চৈতন্য টেকনো স্কুলকে বিভিন্ন রকম সার্ভিসের মাধ্যমে। আজকের ডেটে আমার কাছে গাড়ি হচ্ছে 65 বাসেস। এই সব কিছুই যারা আমার পায়ে পা তুলে আমার দিকে এগিয়েছে, তারা হচ্ছে আমার এই যারা এমপ্লয়ি আছে, ড্রাইভার আছে, স্কট আছে, বিশেষ করে আমার যারা মেন এমপ্লয়ে দাঁড়িয়ে আছে Narayanchandra Nanda, operation head, accountant Kundan Kumar Das এবং আমার এইচআর রাজশ্রী ভট্টাচার্য, এই তিনজন এবং আমার সমস্ত এমপ্লয় ইনচার্জ সুপারভাইজারের সহযোগিতায় আজকের ডেটে বিজনেস ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট আজকের ডেটে দাঁড়িয়ে আছে প্রাইভেট লিমিটেড কোম্পানিতে দায়িত্বে। আমরা আজকের ডেটে নিউ টাউন, পানিহাটি, বড়বাজার, শ্রীরামপুর, চুঁচুড়া, বর্ধমান, রিষড়া বিভিন্ন সাইডে আমরা শ্রী চৈতন্য টেকনো স্কুলের স্কুলে আমরা ট্রান্সপোর্ট সার্ভিস প্রোভাইড করছি। এবং আমি সবার কাছে কৃতজ্ঞ, বিভিন্ন স্কুলের প্রিন্সিপাল, টিচার্স, ডিন সবার কাছে কৃতজ্ঞ যারা আজকে আমাকে এই জায়গাটায় দাঁড় করানোর জন্য এখানে নিয়ে এসেছে।
ঘোষণা করলো আমাদের যে ক্লাব, নেতাজি সংঘ ক্লাবে যে অন্ন সত্য চলে আমার দিদিমার নামে, প্রতি মাসে 10,000 টাকা করে ওরা দেবে। এটা আমার 10,000 টাকা দেওয়া মানে এটা খরচা হয় প্রায় 45, তার মানে চার ভাগের এক ভাগ টাকা, চার ভাগের এক ভাগ টাকা মাসিক একটা গ্যারেন্টি হয়ে গেল অন্ততপক্ষে তাদের কাছে বিষয়। যদিও এইটা।